আমি তো মন্ত্রী হয়ে গেনু বুঝলে আটেশ্বরী, এখন থেকে আমি কর্ম দুর্নীতি আর তুমি করবে টিউশনি।
হ্যাঁ কি কও, মন্ত্রীর বউ কৃষক টিউশনি করবি?
তা কি বুঝোই, তুমি মনে হয় পলকের বউয়ের কাহিনী জানো না। আচ্ছা
ওগলে জানে আমি কি করবো, আমি ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে খামো।
না সেটাই, সারাদিন ফেসবুকত থ্রি পিসের কালেকশন দেখলে দেশের খবর কেমনে থোবা। এই ফুলগুলো কিন্তু বেশ সুন্দর, তাই লয় কও?
তুমি আমাকে স্বর্ণের ফুল কিনে দিবে ডায়মন্ড বসানে।
অবশ্যই, সেই জন্যই তো তোমাকে টিউশনি করা লাগবে, সে বুঝিচ্ছই না। বুঝবে বুঝবে। ইকেন কি ও বাড়ির নেম প্লেট? হ্যাঁ এগুলো নেম প্লেট, পূর্ণ নেম প্লেট। হ্যাঁ নতুন বাড়ি কর্ম, সেই বাড়ির নাম হবে তোমার নামে। এগুলো হোম সুইট মুইট এগুলো থাকতে লয়। তুমি খালি টিউশনিটা ভালো করে করবে, বুঝছো?
সেটা হবে হিনি, দাও তোমার জুতো খান খুলে দেই। হাই রে, তুমি এত কষ্ট করে ভোট চুরি করে এমপি হয়ে মন্ত্রী হছো, তোমার আমি সেবা করবো না?
এইগুলো সেবা তোমার করা লাগবে না, তোমার সেবা করার জন্য কত গৃহ পরিচারিকা রাখবো হিনি।
সেই কথা কও, আবার টিউশনির কথা কও কে?
আচ্ছা আগে আসো, আগে আসো, আমরা না স্বপ্ন দেখি। আমার কত স্বপ্ন, কত ইচ্ছে, তোমার টিউশনি টাকা দিয়ে বেগম পাড়াত বাড়ি বানাবো, সেটি তুমি রানীর হালে থাকবে।
আবার সেই টিউশনির কথা, দূর।
ওই লাগে না আমাক।
তা লাগার জন্যই তো মারছি,
হ্যাঁ রসু কাম, তোমার সাথে কথাই নাই, যাও সরো আমাকে, সরো সরো বসো সরো।
সরি করছি তো।
হ্যাঁ তুই সরি দিয়ে কাম হবে না, যাও। ভোর চুরি করে এমপি হচ্ছি, ঘুষ লাগবে, ঘুষ ছাড়া কথা নাই, সরো।
তাই বলে বউয়ের কাছে ঘুষ নেবে? ধুর। এ শোনো, আমি না স্বপ্ন দেখছি তুমি পলে যাবার ধরে এয়ারপোর্টে ধরা খাচ্ছো।
তুমি এই স্বপ্ন দেখছো? পলামো কুন্ডি, পলামো না, খুন্টি পলামো। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসার যেয়ে উঠবো, ঠাকুর ঘের বাসার যেয়ে উঠবো। কি মনে হয় জায়গা দিবি না?
অবশ্যই দিবি।
তাহলে আর চিন্তা কিসের, আমি দুর্নীতি কর্ম আর তোমার নামে অ্যাকাউন্ট খুলে সেটি জমা তোমার কমতে তুমি টিউশনি করাছো, এখন টিউশনির কাহিনী বুঝছো?
তুমি তো দেখি পলকে পলকে হারামি।
বাস্তব জীবনে কেউ আবার পলকের টিউশনের রেসিপি কাজে লাগায়েন না, তাহলে কিন্তু পলকে পলকে কট খেয়ে যাবেন। ধন্যবাদ।